আসসালামু আলাইকুম। স্বতঃস্ফূর্তভাবে জন্মদিন পালন করায় দেশবাসীর প্রতি শেখ হাসিনার কৃতজ্ঞতা। প্রতিকূল পরিস্থিতি ডিঙ্গিয়ে দলীয় নেতাকর্মী ও জনগণ আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার আটাত্তরতম জন্মদিন স্বতঃস্ফূর্তভাবে পালন করেছে বলে জানিয়েছে দলটি। এজন্য শেখ হাসিনা সবার প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন। শেখ হাসিনা বলেছেন, খুব দ্রুতই এই আধার কেটে যাবে এবং বাংলাদেশের জনগণকে শক্তি ও সাহস দিয়ে ঐক্যবদ্ধ থাকতে হবে। রোববার রাতে আওয়ামী লীগের দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা বলা হয়। বিজ্ঞপ্তিটি আওয়ামী লীগের অফিসিয়াল ইমেল থেকে পাঠানো হয়নি, তবে দলটির এক নেতা হোয়াটসঅ্যাপ নম্বর থেকে গণমাধ্যমে পাঠিয়েছেন। পরে অবশ্য আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজেও এটি পোস্ট করা হয়েছে। গত চার আগস্টের পর এটি প্রথম আওয়ামী লীগের কোনো আনুষ্ঠানিক সংবাদ বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দেশের বিভিন্ন স্থানে শেখ হাসিনার জন্মদিন পালনকালে বাধা দেওয়া সত্ত্বেও কেউ পিছপা হয়নি। তার প্রতি দেশের জনগণের এই অকৃত্রিম ভালোবাসা ও মমতায় শেখ হাসিনা অত্যন্ত আবেগাপ্লুত হয়ে পড়েন এবং বাংলাদেশের জনগণের কল্যাণে বরাবরের মতো নিজের জীবন উৎসর্গ করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। আসলে কি, আঠাইশে সেপ্টেম্বর শেখ হাসিনার জন্মদিন, দিনটি মনে পড়ে গেল। গত পনেরোটি বছর কি পরিমাণ জাঁকজমকপূর্ণভাবে এই দিনটি পালন হয়েছে। রাস্তায় রাস্তায় সাজানো, সুন্দর করে আহ ই করা, বড় বড় করে, এত বড় করে শেখ হাসিনার ছবি থাকতো, মনে হতো যেন জীবন্ত মানে মূর্তিমান শেখ হাসিনা দাঁড়িয়ে আছেন। তো এই মানে পনেরো বছরের যে একটা উৎসবপূর্ণ জন্মদিন পালন, ওটার সাথে তো আসলে কোনো তুলনাই নয়। কিছু কিছু জায়গায় যদি দু চারজন আহ নেতাকর্মী বা জনগণও তার জন্মদিন পালন করে থাকেন, এরকম সিচুয়েশনে, এরকম একটা পরিস্থিতিতে, প্রতিকূল পরিস্থিতি, উনি যেটা বলেছেন কথাটা কিন্তু সত্যি, সেটা কিন্তু কম নয়। কারণ এখন এই মুহূর্তে সবাই গর্তে, এই গর্তের বাইরে আসার সাহসটা আসলে কেউই পাচ্ছে না। এরকম একটা গর্তে থাকা অবস্থায় এই যে চার আগস্টের পরে একটা অফিসিয়াল বিজ্ঞপ্তি হলো এটা নিয়ে অনেকদিন পরে, এটাও একটা বলার মতো উল্লেখযোগ্য ব্যাপার। কিন্তু এই পনেরো বছরের যে তার শাসনামলের যে একটা জন্মদিন পালন, আমরা শুনেছি পত্রিকায় এসেছে যে তিনি নাকি কোনো উপহার নিতেন না, টাকা নিতেন। তার মতো মানুষ একজন প্রধানমন্ত্রী, সে নাকি শুধু টাকা উপহার নিতেন। এটা খুব মজার, মানুষের কত টাকা লাগে না, টাকা কি খাওয়া যায়? যাই হোক, তো এখানে একটা ব্যাপার হচ্ছে যে ওই জাঁকজমকপূর্ণ সেই জন্মদিন, সারা বাংলাদেশের মানুষ যে জন্মদিন পালন করতে বাধ্য থাকতো, সেটা তো আর হয়নি। এবং উনি শেষ শেষের যে কথাটা বলেছেন যে জনগণের কল্যাণে বরাবরের মতো নিজের জীবন উৎসর্গ করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। কথায় একদম সবসময় উনি সেরা। আমরা যেটা দেখেছি উনি পালিয়ে যাওয়ার আগে মানুষের, বাংলাদেশে সেটা ছাত্র হোক, ছাত্রের মা হোক, শ্রমিক হোক, রিক্সাওয়ালা হোক, কৃষক হোক, যে কারো জীবন উৎসর্গ করে হলেও তিনি তার ক্ষমতা টিকিয়ে রাখতে চেয়েছেন। আর এখানে তিনি বলছেন আমার জীবন উৎসর্গ করে আমি দেশের কল্যাণে কাজ করে যেতে চাই। এই কথাটা বিশ্বাস করারও ওনার অনেক ফলোয়ার আছে, তো এখানে বলার কিছু নাই। শুধু দুঃখ হয় যে কি একটা জন্মদিন তারা হতো, আর এখন একটা বিজ্ঞপ্তির মাধ্যমে ধন্যবাদ জানালেন। এটাই হচ্ছে আমাদের শিক্ষা। পনেরো বছরের ফ্যাসিবাদ, পনেরো বছরের দানব হয়ে যাওয়া, যেটাই হোক না কেন পরিণতিটা কি হলো? আজকে জাস্ট একটা বিজ্ঞপ্তির মাধ্যমে সে স্বতঃস্ফূর্তভাবে তার জন্মদিন পালনের জন্য ধন্যবাদ দিলেন। যদিও সেই স্বতঃস্ফূর্ত জন্মদিন পালনটা আমরা ওভাবে দেখতে পাইনি, দু চারজন যাই করুক না কেন সেটাতেই উনি খুশি থেকেছেন।